বন্ধুরা, ঘুরতে ঘুরতে আকিজ সিটি সেন্টারে চলে আসলাম। আজকে আকিজ সিটি সেন্টার এবং আকিজের যে ইটালিয়ান পার্ক আছে সব জায়গায় ঘুরে ঘুরে আপনাদের দেখাবো এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি আপনারা সবাই দেখবেন। বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম আকিজ সিটি সেন্টারে। দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবার কাছে অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা সবাই। এ হলো আকিজের হলো লেক, মানে পার্কের মতো। এটা হলো পার্ক। এই পার্কের ধারে এসে সবাই বসেন। দেখছেন কি সুন্দর মনোরম পরিবেশ, ওয়াও। সবাই কিন্তু এখানে এসে সাইডে বসেন, দাঁড়ান। আজকে যতটুকু পারি আমি চেষ্টা করবো আপনাদের ঘুরে ঘুরে দেখানোর। হলো অ্যাঞ্জেলা, অ্যাঞ্জেলা, অ্যাঞ্জেলায় আসবেন। অনেক এই পরিবেশটা কেমন অবশ্যই ঘুরে ঘুরে যাবেন অ্যাঞ্জেলার। অ্যাঞ্জেলায় কিন্তু আপনার প্রতিটা হোটেলের আপনার দৃশ্য দেখতে পারবেন। হোটেলে অনেক সুন্দর সুন্দর খাবার তৈরি হয় অ্যাঞ্জেলায়, বিদেশি খাবার। আর এ হলো রাস্তার ওই পাশ, রাস্তার ওই পাশের দৃশ্য দেখেন কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে।
আকিজ সিটি সেন্টারের সামনে আছে আপনার ডাচ বাংলা ব্যাংক, ইসলামী ব্যাংক এবং ইউসিবিএল ব্যাংকের বুথ, সবই কিন্তু আছে। এই আকিজে আসলে কিন্তু আপনারা এই বুথের সেবাগুলো পাবেন। ও, তারপর এনআরবি ব্যাংকেরও বুথ আছে। ঠিক আছে, সব সেবা আপনারা এখান থেকে পাবেন। তবে আসতে হবে বন্ধুরা, না আসলে আপনারা বুঝতে পারবেন না এদিকের পরিবেশটা কেমন। দৃশ্যগুলো অনেক সুন্দর। দেখেন, এখানে পার্কের ব্যবস্থা আছে, শিশুদের বসার ব্যবস্থা আছে, খেলাধুলার ব্যবস্থা আছে, শিশুরা বসে খেলাধুলা করতে পারবে, ঘুরতে পারবে, ফিরতে পারবে। কত সুন্দর পরিবেশ। আর এই পরিবেশে আপনাদের দেখার অনুরোধ রইল, অবশ্যই ঘুরে যাবেন এবং ভিজিট করে যাবেন এই যে পরিবেশটা কেমন। দেখছেন, রাস্তাঘাট একদম ফাঁকা। আমি ভিডিওটা অনেক সকালেই করছি, এখন অনেক বাজে। আর এই আছে পার্কের বাগান, এই বাগানে এসে বসতে পারবেন আপনারা। দেখেন পার্কের কত সুন্দর বাগান, কি সুন্দর গাছগাছালি, গাছগাছালি কিন্তু অনেক সুন্দর। যদি পার্কে আসেন তবে এই জায়গায় বসে শান্তি পাবেন। বসার কত সুন্দর সুন্দর জায়গা আছে, দেখছেন? এই বাগানের ভিতরে বসার কত সুন্দর জায়গা, ওয়াও! আসবেন, বসবেন, ঘুরবেন, ফিরবেন, খাবারের অর্ডার দিবেন, শান্তি আর শান্তি। কতই না মজা লাগবে। এই জায়গায় আসলে সবারই মজা লাগে, আমারও মজা লাগে, আপনাদেরও মজা লাগবে আশা করি। সবাই ঘুরে যাবেন, একটু ঘুরলে ভালো লাগে রে ভাই। ঘুরলে ফিরলে একটু মনটা একটু মনের মধ্যে একটু শান্তি পাওয়া যায়। বন্ধুরা, এই হলো barbecue grill house, Akij city, Noapara.
অবশ্যই বন্ধুরা দেখেন, এটা হলো সেই বারবিকিউ গ্রিল হাউস। এখানে কিন্তু আপনার বিভিন্ন প্রকার বিদেশি আইটেমের খাবার পাওয়া যায়। পার্ক ইটালি, সব ইটালিয়ান খাবার পাওয়া যায়। আমি একটু জুম করছি, এই দেখেন লেখা আছে পার্ক ইটালি। এই পার্ক ইটালিতে কিন্তু আপনার বিভিন্ন ধরনের বিদেশি খাবার পাওয়া যায়। আপনারা আসবেন, অবশ্যই বিভিন্ন প্রকার বিদেশি খাবারের আইটেম পাবেন। আর জায়গাটাও কিন্তু বিদেশি বিদেশি লাগতেছে, তাই না বন্ধুরা? এই মুহূর্তে আমি আছি আকিজ সিটি সেন্টারে। আজকে আপনাদের সম্পূর্ণ ভিডিও ঘুরে ঘুরে আমি দেখাবো, চেষ্টা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে ছোট ছোট বাবুদের জন্য খেলাধুলার পার্ক। আর এই পার্কে আপনার ছোট ছোট বাবুদের নিয়ে আসবেন, এখানে কোনো টাকা পয়সা লাগে না, এখানে ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না, এরপরে এই খেলাধুলা করতেও কোনো টাকা পয়সা লাগে না। আপনার ছোট ছোট বাবুদের নিয়ে আসবেন, এখানে খেলাধুলা করবে, আর একটু আনন্দ ফুর্তি করবে, ভালো মজা পাবে এবং মজা উপভোগ করবে। তো আপনার ছোট্ট বাবুকে আপনি শুক্রবারে নিয়ে আসবেন, এখানে শুক্রবার একদম সবাই ফ্রি থাকে, আরও অনেক বাচ্চারা আসে, তারাও খেলাধুলা করে, তাদের সাথে খেলাধুলা করবে, অনেক মজা পাবে আপনার ছোট্ট বাবুটি। আপনার ছোট্ট বাবুটি কি শুক্রবারে আপনি নিয়ে আসেন এখানে ঘুরতে, অনেক মজা পাবে। দেখেন কত সুন্দর খেলাধুলার জিনিস আছে এখানে। আর এই খেলাধুলা যদি আপনার ছোট্ট বাবুটি পায় তাহলে অনেক মজা পাইবে এবং অনেক তার মনে অনেক শান্তি পাবে, তার মনে একটা ভালোবাসা সৃষ্টি হবে। তা আর দেরি কেন, আপনার ছোট্ট বাবুকে এখনই নিয়ে আসুন আপনার আকিজ সিটি সেন্টারের এই পার্কে। কই রইলা বন্ধুরে পরানটা জুড়াইয়া, কই রইলা বন্ধুরে পরানটা জুড়াইয়া। হুম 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 হুম। হুম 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 হুম।
বন্ধুরা দেখুন কত সুন্দর লাল ফুল ফুটছে এই গাছে। ওয়াও, আপনাদের কাছে কেমন লাগছে এই ফুল দেখে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এই ফুলের নাম কি অবশ্যই একটু কমেন্টে জানাবেন প্লিজ। এই ফুলের নাম কিন্তু আমি জানি না, আপনারা যদি জানেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ প্লিজ প্লিজ। সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না।